আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বিবেকের কিছু কালেকশন, যেটা হচ্ছে সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা 80 বাই 80 সুতার মধ্যে, যেটা জামা এবং হচ্ছে ওড়না দুইটা থাকবে হচ্ছে সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা। এবং এটা আমরা আপনাদেরকে দিব একদম চ্যালেঞ্জিং একটা প্রাইজে, যেটা কিন্তু বর্তমান মার্কেটে আপনি যেখান থেকে নেন, যে কোনো পজিশন থেকে নেন, 1300 থেকে 1400 টাকার নিচে কোনোভাবে এই প্রোডাক্টটা পাবেন না। বাট আজকে kazi Bazar আপনাদেরকে দিয়ে দিবে মাত্র 1000 টাকায়। আজকে 1000 টাকায় আজকে এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। প্রত্যেকটা কালার দেখেন কি পরিমাণে চমৎকার, যেটা থাকবে 100% হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, যেটা সম্পূর্ণ হচ্ছে আপনার সিকোয়েন্সের এবং হচ্ছে আড়ি সুতার কাজ করা থাকবে। যেটা লং পাবেন আপনি সম্পূর্ণ 48 ইঞ্চি, সাইডের বড়টা থাকবে 40 40 80 ইঞ্চি, এক্সট্রা থাকবে হচ্ছে স্লিপসের কাপড়টা, এবং যেটা পিওর কটন, পিওর কটনের মধ্যে পাবেন। এবং বডিটা কিন্তু আপনি হচ্ছে যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, একদম ফ্রি সাইজ দেওয়া আছে এবং পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে, আপনাদের যেভাবে লাগে আপনারা বানিয়ে নিতে পারবেন। এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 90 ইঞ্চি লম্বা এবং 2.5 হাত পানার এক একটা দোপাট্টা, এবং পিওর কটনের মধ্যে সম্পূর্ণ দোপাট্টা জুড়ে কিন্তু থাকবে আপনার সিকোয়েন্সের কাজ করা এবং আড়ি সুতার কাজ করা। খুবই চমৎকার করে কাজগুলো করা থাকবে, যদিও ক্যামেরায় হচ্ছে সম্পূর্ণ বোঝা যায় না, যেটা আপনি বাস্তবে দেখবেন, সামনাসামনি দেখবেন, অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে আর একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার, যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, চিন্তা ভাবনার বাইরে এবং অবিশ্বাস্য প্রাইজের মধ্যে কিন্তু আজকে এই সিকোয়েন্সের কালেকশনটা পেয়ে যাবেন। তো যার যে পজিশন থেকে লাগে আমি বলবো হ্যাঁ দ্রুত হচ্ছে নিয়ে নেবেন। মাত্র 1000 টাকায় কিন্তু আজকে এই চমৎকার চমৎকার কালেকশন পাবেন, এবং যেটা আপনি সম্পূর্ণ বাংলাদেশ থেকে কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে কালেক্ট করতে পারবেন। ফুল বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডারটি কনফার্ম করতে হবে। এখানে কালার কিন্তু মোটামুটি হচ্ছে অনেকগুলোই আছে, আমরা চেষ্টা করব প্রত্যেকটা কালার থেকে একটা করে খুলে দেখানোর জন্য। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো এখান থেকেই পেয়ে যাবেন। কালারগুলো কিন্তু সবগুলো কালারই কিন্তু খুবই চমৎকার, বাট এটা কিন্তু ক্যামেরা থেকে আপনারা যেরকম দেখতেছেন বা বুঝতেছেন, আপনারা যখন সামনাসামনি হাত দিয়ে ধরবেন, প্রোডাক্টগুলো হাতে নেবেন, আশা করি নিঃসন্দেহে খুশি থাকবেন। এই প্রাইজে এই প্রোডাক্ট আপনাদেরকে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, একমাত্র kazi Bazar আপনাদেরকে দিচ্ছে মাত্র 1000 টাকা একটা সিকোয়েন্সের কালেকশন, যেটা চিন্তা ভাবনার বাইরে। 100% হচ্ছে কটন, এটা কিন্তু 100% হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে, যেটা 1% বা 0.5% কিন্তু আপনি মিক্সড পাবেন না, ঠিক আছে। এবং ওড়নাটাও কিন্তু খুবই বড়, যেটা কিন্তু একদম নামাজি ওড়না। আপনাদের যে পজিশন থেকে লাগবে দ্রুত নিয়ে নেবেন। দিন শেষে একটা কোয়ালিটি দিতে পারলে সবার কাছে ভালো লাগে, এবং আপনি যখন কোয়ালিটিটা হাতে পেয়ে খুশি থাকবেন তখন কিন্তু হচ্ছে আপনারও ভালো লাগবে এবং আমাদেরও কিন্তু ভালো লাগবে। আর আমরা চাই সবসময় আপনাদেরকে একটা বেস্ট কোয়ালিটি দেওয়ার জন্য, এবং ইনশাল্লাহ যে এখন পর্যন্ত আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে সে কিন্তু খুশি।
এবং আমরা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায়ে কিন্তু পাঠিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে চেক করে তারপর কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সম্পূর্ণ সুবিধা দিয়েই কিন্তু আপনাদেরকে পার্সেলগুলো পাঠাচ্ছি। এবং হ্যাঁ, ঢাকার বাইরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এবং ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই আপনাদেরকে অগ্রিম দিতে হবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে এবং ঢাকার মধ্যে টোটাল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পাবেন ইনশাল্লাহ। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এবং ডিজাইনই কিন্তু খুবই চমৎকার এবং এক্সক্লুসিভ, এবং যেটা আমরা দিব একদম হচ্ছে রিজনেবল একটা প্রাইজে, অবিশ্বাস্য একটা প্রাইজে কিন্তু আজকে এই কালেকশনটা পাবেন। মাত্র 1000 টাকায় এই চমৎকার সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে নিয়ে নিতে হবে। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের হচ্ছে পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে কিন্তু আমরা প্রতিনিয়ত যে আপডেটগুলো দিব আপনি কিন্তু ওই কালেকশনগুলো আমাদের এখান থেকে দেখে নিতে পারবেন। এবং হ্যাঁ, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা কালার দেখেন কি পরিমাণে চমৎকার এবং প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল একটা প্রাইজে আপনারা পাবেন। মাত্র হচ্ছে 1000 টাকায় এই চমৎকার সুন্দর সিকোয়েন্সের এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। একটা বেস্ট কোয়ালিটি এবং হচ্ছে আপনার রিজনেবল প্রাইজের মধ্যে যদি নিতে চান, আমি বলবো হ্যাঁ, কাজী বাজারের কোনো বিকল্প নেই। কারণ আমরা সব সময় আপনাদেরকে টাকা হিসাবে একটা বেস্ট কালেকশন দেওয়ার চেষ্টা করি। আপনারা হচ্ছে টাকার দিক থেকেও বিবেচনা করলে আজকে যেই কালেকশনটা দিচ্ছি, যেটা কিন্তু আপনি হচ্ছে 100-তে 100 দিতে হবে। কারণ 1000 টাকায় এরকম সিকোয়েন্সের কাজ করা একটা প্রোডাক্ট আমরা মনে করি যে আপনাদেরকে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। কারণ একদম ফ্রেশ কোয়ালিটি, খুব চমৎকার কালার ডিজাইন এবং রানিং হিট যে কালেকশন মার্কেটে রয়েছে, প্রত্যেকটা কালার ডিজাইন এবং হিট কালেকশনগুলো কিন্তু আজকে চলে আসছে। তো আপনারা যদি নিতে চান আমি বলবো দ্রুত নিয়ে নিতে পারবেন এবং টাকা হিসাবে অলওয়েজ একটা বেস্ট কালেকশন আমরা আপনাদেরকে দিচ্ছি এবং ইনশাল্লাহ অলওয়েজ আমরা আপনাদেরকে দিয়ে যাব। তো যার যেটাই ভালো লাগে দ্রুত হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। এবং স্টকটা কিন্তু হচ্ছে লিমিটেড, যতক্ষণ থাকে ইনশাল্লাহ ততক্ষণ আমরা দিতে পারবো, তারপরে কিন্তু হচ্ছে দেওয়া পসিবল হবে না, কারণ স্টক শেষ হয়ে গেলে কোনোভাবেই দেওয়া সম্ভব হবে না। তো যারা দ্রুত হচ্ছে অর্ডার করবেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে পারচেজ করে নিতে পারবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড এবং এক্সক্লুসিভ কালেকশন। এবং এটা হচ্ছে 100% কটন ফেব্রিক্সের মধ্যে একদম রিজনেবল প্রাইজে একটা বেস্ট একটা কোয়ালিটির ড্রেস আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন।
কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় একটা সিকোয়েন্সের কালেকশন। এগুলো কিন্তু আপনি যে কোনো জায়গায় যান, আমি বলবো ভালো একটা শপিং কমপ্লেক্স থেকে কিনতে গেলে এর একটা প্রোডাক্ট আপনার 1500 থেকে 2000 টাকা লাগবে, 1500 থেকে 2000, এর নিচে পাবেন না। আর এমনিতে কোনো শপ থেকে যদি নিতে চান সেক্ষেত্রেও কিন্তু 1400-1500 টাকা লাগবে, এর নিচে কোনোভাবে আপনি একটা সিকোয়েন্সের কালেকশন পাবেন না। জামা প্লাস ওড়না, যেটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। বাট আমরা আপনাদেরকে আজকে এই কালেকশনটাই আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র হচ্ছে 1000 টাকায়। অবশ্যই kazi Bazar সবসময় ধামাকা হচ্ছে রেটে কিন্তু প্রোডাক্টগুলো আপনাদেরকে দেয় এবং ইনশাল্লাহ দিয়ে যাবে। তো যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। একদম বেস্ট একটা কোয়ালিটি এবং রিজনেবল প্রাইসে যদি কোনো প্রোডাক্ট নিতে চান, আমি বলবো কাজী বাজারে কিন্তু কোনো বিকল্প নেই। আমরা অলওয়েজ আপনাদেরকে একটা বেস্ট কোয়ালিটি এবং হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যারাই আমাদের প্রোডাক্ট নিচ্ছে তারা কিন্তু খুশি। তো আপনি যদি নতুন হয়ে থাকেন আমি বলবো ঝটপট হচ্ছে অর্ডার করে ফেলবেন। যে কোনো পজিশন থেকে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। প্রোডাক্ট দেখে শুনে বুঝে চেক করে কিন্তু আপনি প্রোডাক্টের টাকা ডেলিভারি ম্যানকে দিবেন এবং ঢাকার বাইরে আপনি শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করে অর্ডার কনফার্ম করবেন এবং প্রোডাক্টগুলো যখন হাতে পাবেন দেখবেন, চেক করবেন, যদি সব ঠিকঠাক থাকে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, আর নয়তো আপনি হচ্ছে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। তবে আমরা এটা বলতে পারি আপনি যখন আমাদের এই প্রোডাক্টটা হাতে পাবেন ইনশাল্লাহ তখন থেকে কিন্তু রেগুলার হবেন। বাট আমরা সবসময় আপনাদেরকে টাকা হিসেবে একটা বেস্ট কালেকশন দিয়ে যাচ্ছি এবং দিয়ে যাবো ইনশাল্লাহ। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখেন কি পরিমাণে চমৎকার এবং হচ্ছে কি পরিমাণে যে জোস, যেটা হচ্ছে সামনাসামনি না দেখলে আপনি বুঝতেই পারবেন না। একটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট নেওয়ার জন্য আমি বলবো হ্যাঁ দ্রুত কাজী বাজারে যোগাযোগ করবেন। আশা করি আপনি সব সময় টাকা হিসাবে একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আমাদের এখান থেকে পাবেন। মাত্র 1000 টাকায় আমরা যে কালেকশনটা দিচ্ছি, যেটা কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইস। দেখেন সবগুলো জামাতে কিন্তু আপনার আরি সিকোয়েন্সের কাজ করা আছে, বাট সবগুলো কিন্তু বোঝা যায় না। এই যে দেখছেন এই কাপড়ের সফটনেস, এটা যে কি পরিমাণে সফট আপনি হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না। 100% কটন ফেব্রিক্স এবং এগুলো ইউজ করে কিন্তু খুব মজা পাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই চমৎকার এবং হচ্ছে চয়েসফুল কালার এবং ডিজাইনগুলোও কিন্তু একদম আপডেট, ইউনিক এবং নতুন যে ডিজাইনগুলো, সবগুলো ডিজাইন কিন্তু আজকে পাচ্ছেন। কালারগুলো দেখেন কি পরিমাণে জোস, একদম হচ্ছে ওয়াও। যেটা হচ্ছে আপনি সামনাসামনি নেবেন, হাত দিয়ে ধরবেন, চেক করবেন, নিঃসন্দেহে খুশি থাকবেন। এবং দোপাট্টাগুলো যেটা কিন্তু হচ্ছে নিঃসন্দেহে হচ্ছে অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসে যে ড্রেসগুলো দোপাট্টা সুন্দর, ওই ড্রেসগুলোর লুক কিন্তু আলাদা থাকে। এবং আজকে যে দোপাট্টাগুলো থাকছে ড্রেসের সাথে, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুবই চমৎকার।
তো যার যেটা লাগবে আমি বলবো দ্রুত নিয়ে নেবেন, একদম বেস্ট একটা কোয়ালিটি এবং রিজনেবল প্রাইসে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র 1000 টাকায়। যার যে কোনো পজিশন থেকে লাগবে একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। যদিও স্টকটা লিমিটেড, যতক্ষণ আছে আমরা কিন্তু দিতে পারবো। একদম বেস্ট একটা কোয়ালিটি এবং রিজনেবল প্রাইসে যদি নিতে চান আমি বলবো হ্যাঁ, কোনোভাবেই দেরি করা যাবে না। এই যে দেখেন কালারটা খুবই চমৎকার একটা কালার, আর কালারগুলো কিন্তু খুবই সুন্দর। হয়তো ক্যামেরায় অনেক সময় লাইটিংয়ের কারণে একটু লাইট ডিপ দেখা যায়, তো সেটা আপনারা কিন্তু অবশ্যই ডেলিভারি ম্যান থাকাকালীন তার সামনে অবশ্যই চেক করে নেবেন এবং আশা করি সবচেয়ে বেস্ট কোয়ালিটিটাই আপনারা পাবেন ইনশাল্লাহ। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর এবং প্রাইসটাও একদম রিজনেবল প্রাইজে আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায় একটা সিকোয়েন্সের কালেকশন, যেটা চিন্তা ভাবনার বাইরে। তো আজকে হচ্ছে আমরা এখানে শেষ করছি। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।